হ্যালো, আরেক মুটকিতে খাইতেছে। ইস। না ফুলটা দাও। এই, খাইস না, খাইস না। না, খাইলিস। না, দাও, না।
মনে হয় এটা তিনটা আছে, ওই দুইটা হয়েছে, আমি একটা মাত্র নিয়ে বইছি।
ভাই, না দাও, না দাও, না, প্লিজ। একটু ছি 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 ছি, মানুষ খারাপ কইব।
এই যে, এই যে, এই যে।
মানে একটু দে রে, প্লিজ।
যা।
এটা দেখ তো। দে রে।
আমার কাছে যা আছে সবই আছে, মা। কিছু বিকট আওয়াজ শুনতে চান তাহলে দাঁড়ান, ওয়েট করুন। আজকে হচ্ছে একটু মার্কেট করতে গেছিলাম, মার্কেট করে কি কি আনছি তা আপনাদের কাছে পর শেয়ার করব। ওয়েট। আল্লাহ, এখন আর আওয়াজ হচ্ছে না। আম পাড়তেছে চালের উপর, মনে হয় কি ভেঙে চুরা ফেলবে। এই যে আম্মু হচ্ছে আমার জন্য মোরব্বা বানাইছে, আর আমি হচ্ছে বাবুর জন্য সাগু রান্না করতেছি। এটা সাবু নাকি সাগু এটা আমি শিওর জানি না, মানে এক্সপ্লেইন করতে পারি না। অনেকে সাবু বলে, অনেকে সাগু বলে। আর এখানে হচ্ছে বাবুর কোয়েল পাখির ডিম আছে দুইটা, রাত্রে ভাত খাওয়াবো, আর ভাত খাওয়াবো বা এমনিই খাওয়াবো, যেভাবেই খাওয়াই। আর এখন হচ্ছে আম্মু আমার জন্য রান্না করছে, আমার জন্য না, যার জন্য রান্না করছে সে নাই, মানে আপনাদের ভাইয়া এই মোরব্বাটা এত বেশি পছন্দ করে, এই জন্য হচ্ছে আম্মু রান্না করে দিছে। আম্মু রান্না না, বানিয়ে দিছে। এটা অনেক বেশি মজা। আর আম্মুর হাতের মোরব্বা জাস্ট ওয়াও। এই মোরব্বা নিয়ে একটু আগে ঝগড়া হয়েছে মেরির আর আমার। মানে মেরিও খেতে আসছে, আমিও খেতে আসছি, বাটি হচ্ছে একটা আনছে, এই জন্য হচ্ছে আমি রাগারাগি করছিলাম। অ্যান্ড বাবুর সাগু হয়ে যাচ্ছে। বাবু এত বাহির চিনে গেছে, ও এখন আর ঘরে থাকতেই চায় না। আমি যে কি করবো এই ছেলেকে নিয়ে আল্লাহ মাবুদই জানে। মেরির মুখে অনেক পালাইতেছে।
সোজা দাঁড়া বাবা।
মেরির মাথায় হচ্ছে গোবর লাগিয়ে দিয়েছে, মেহেদি পাতা লাগিয়েছে মেরির মাথায়। আর মামা হচ্ছে জাম আনছে আমাদের জন্য, তো জাম হচ্ছে মেরি ঝাঁকাচ্ছে। This is my মাথা। এখানে দিনে জাস্ট গোড়ায় গোড়ায় দিয়েছে।
আমি তো ঘুমাই যাচ্ছিলাম,
চিন্তা কর আল্লাহ যে ই আছে যে যাইয়া আইব।
আমি ঘুমিয়ে আর কাপড় বড় বড় কাপড় তা ভাইয়া
ও মাই গড, আমার ক্যামেরার অবস্থা তো, ও মা গো,
কি করুন না না তো দিছে বড় কাপড় বড় বড় আইলা পাইলা এগুলা
ক্যামেরার অবস্থা পুরো খারাপ। আম্মুর জুতা পরে এসেছি।
বড় মানুষ কই না দিতে না মেয়ে পোলা মানে দিতে পারবো না।
আমরা হচ্ছে এখন মামা বাসায় যাচ্ছি, মামার শ্বশুর বাসায়।
কইরা মইরা দিও মাসি।
এটা হচ্ছে আমাদের মামি, আমাদের কিউটি মামি। সবাই মাশাআল্লাহ বলে যাবেন আমার মামিকে দেখে। আর মামি কিন্তু আসলেই আর অনেক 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 বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামিদের বাসায় আসার সময় সবাই কাদা দিয়ে একদম পা তলায় ফেলছে। আর এখানে আমার আরেক নানু এসে একবার ঘুমিয়ে গেছে, সে ঘুমিয়ে গেছে। মামিদের বাসায় কাঁঠাল, this is আম।
কি বেটা হ্যাঁ ম্যাম ম্যাম হাতে না ফেলে খাওয়ান জানা কিছু আমরা ফারে মরে করে খাই না, গন্ধ না কেন হাতে ফেলে দিচ্ছ খাওয়ান যায়, গোস্ত তো কিছু খাই না, ও একটু হুড়াকা দিয়ে আমাকে জীবন শেষ।
অনলাইন ধরবো। এই তো
মাইয়া।
বাবুর মামপটের কাছে হচ্ছে রেখে আসছিলাম। ও মা গো, বাবার ঘুম হয় নাই আজকে বিকেলে। হ্যাঁ হ্যাঁ, অমনে ঘুরা সামনের ক্যামেরা। হাই লজ্জাবতী, ইস বাবুর মামপট নিয়ে লজ্জাবতী। কি কি গেছিলাম আমি, নানু পাঁচজনে গেছিলাম। এরকম আমি ভিডিওতে দিই, not cutting the video.
হ্যাঁ
এই যে এই নানু, আমার নানু, আমি, বাবু এন্ড you কয়েকজনে। এন্ড গিয়ে হচ্ছে বাবুর মামপটের আসার সময় বাবুর মামপটের টুপি রেখে এসে পড়েছি। তারপর মামা আবার গিয়ে নিয়ে আসছে।
বকা খেয়েছি, এরপর মামা এসে নিয়েছি, তারপরে চলে এসেছি।
এই কথা আম্মু শুনলে আরো বকা খাবো। এন্ড বাবুকে মামিরা আমাদের জন্য অনেক অনেক কিছু আয়োজন করছে, যেমন আমি বলে শেষ করতে পারবো না, অনেক কিছু আয়োজন করছে, আমার তো কিছু মনেও নাই। অনেক কিছু মানে কি বলে দুধ সেমাই, নুডলস, এটা বাবু করছে, বাবু একটু আগে খামচাই খামচাই এই অবস্থা করছে। তো যাই হোক, দুধ সেমাই, তারপর হচ্ছে লিচু দিছিল, বিস্কুট, চানাচুর, তারপর হচ্ছে আমরা কিছু মতো তারা কাঁঠাল পারছে, কাঁঠাল পেরে তারা ভেঙে তারপর কাঁঠাল দিছে। তারপর আর কি দিল, আরও দিছে অনেক কিছু, ফল টল কেটে দিছে, তারপর মিষ্টি দিছে, আরও দু একটা পদ হয়তো আছে, আমার ঠিক মনে নাই। আর আমি হচ্ছে ওদিন না, আমি ওদিনই আসার কথা ছিল, যেহেতু মামাকে মানে মামিকে দেখতে গেছিলাম, ওদিন আর আসি নাই। মামিকে দেখতে যাওয়ার কারণে একদিন পিছিয়ে গেছে। পরের দিন সকালবেলা হচ্ছে আমি চলে আসি। পরের দিন সকালবেলা আমি চলে আসি অ্যান্ড কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। অ্যান্ড এসে পড়ছি, হয়তো আপনাদের ভাইয়ার জন্য আর থাকতে পারি নাই, সে কাজ বাজ নাই, কিছু নাই ঘরে, তাও আমি থাকতে পারলাম না। কাজ বাজ থাকলে তো আরও থাকতে পারি না। এবার বুঝেন আমি কত কিছুর মধ্যে দিয়ে যাই, কত ট্রমাটাইজের মধ্যে দিয়ে যাই। অনেকে বলে ট্রমাটাইজ, কথায় কথায় ট্রমাটাইজ, মানে ট্রমাটাইজটাকে একদম সরকারি মনে করে। ফাক। যাই হোক, আমি যেটা বলতে আসছি, আসলে আমার মামিকে, মামিদের বাসা নিয়ে অনেকে অনেক মন্তব্য করছেন যখন মামার বিয়ে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো একটা মামি পাইছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের মাত্র কাবিনের খরচ দেখে যারা বলছেন, জাস্ট মানে কাবিনও না, আর আমরা বলছি যে আপনারা কয়েকজন এসে খাওয়া দাওয়া করে আমরা জাস্ট আন্টি বদল করব, তারা রাজি হয়। তো এই ব্যাপারে আমরা ওই টাইমেই প্রায় 2 লাখ টাকা, 2 লাখ না আরও বেশি হবে, ওই টাকা ধাক্কা ধাক্কা না মানে ওই টাকার অ্যামাউন্টটা কাবিনে শুনে অনেকে বলতেছে এত কম টাকা, আমার ভাইয়ের বিয়েতে এত করছি। ভাই আমাদেরটা বিয়ে হয়নি, আমাদেরটা কাবিন হয়েছে। বিয়েতে আপনারা জাস্ট দেখেন, বিয়েতে আপনারা জাস্ট দেখেন কত টাকা কি হয়। আর মামার যে বিল্ডিং বানাচ্ছে তার অ্যামাউন্ট বললে আপনারা আকাশ থেকে পড়বেন, কোটি টাকার বিল্ডিং বানাচ্ছে মামা। তো যাই হোক, এত কিছুর মধ্যে আমি যেতে চাচ্ছি না, যে যাই ভাবুক যাই করুক আমাদেরটা আমাদেরই থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর যারা বিল্ডিংয়ের অ্যামাউন্ট অ্যান্ড বিল্ডিংয়ের কয় টাকা কোথায় খরচ হয়েছে, এত টাকা কোথায় খরচ হয়েছে এরকমটা বলতেছেন, তারা অবশ্যই আমাকে নক করবেন বা আমাকে কমেন্ট করবেন। আমি রাত্রি সব ডিটেলস আপনাদেরকে বলে দেবো, মানে কোথায় একটা নাট কিনলে সেই নাটের দামটা আপনাদের বলে দেবো। আমার মামা একটা নাটের দামও 2000 টাকা। তো যাই হোক, এত কিছুর মধ্যে আমি মানে এত কিছু আমি বলতে চাচ্ছি না, যে যাই বলুক যে যাই ভাবুক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। অ্যান্ড আমি নেক্সট টাইম যখন মামা বাসায় যাবো আমি সব কিছুর অ্যামাউন্ট অ্যান্ড সব কিছু প্রমাণসহ আপনাদেরকে দেখাবো। তো আল্লাহ হাফেজ।